বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সাথে netaji subhaschandra বসুর কিছু কথা। তা netaji subhaschandra বসু তো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়েছিলেন, যদি আমাদের তাদের সম্পর্কে কিছু যদি বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। এই netaji subhaschandra বসু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে কিন্তু অনেকবার গিয়েছিলেন। আর netaji subhaschandra বসুর কথা বলতে গেলেই মনে পড়ে যায় তার মায়ের কথা। আমরা জানি যে netaji subhaschandra বসুর মা ছিলেন খুব ভক্তিমতী মহিলা, শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্ত।
হুম
ভক্তির কথা পরে বলবো, পরম ভক্ত ছিলেন, সেই কথা আমরা অনেক জানি। কিন্তু আরও একটা মজার কথা, তার যে কিছু ঘটনা আছে যে তার পার্সোনালিটি কেমন ছিল, একটা ঘটনা শুনলে কিন্তু বোঝা যায়। আশ্চর্য একটা মানে netaji সম্বন্ধে কিছু ঘটনা যেগুলো আমরা জানি না অনেক সময়। আমরা জানি netaji subhaschandra বসু যখন মানে অন্তর্ধান ছিলেন, গৃহবন্দী ছিলেন, তা থেকে তিনি বাইরে পালিয়ে যান।
হুম
সেই সময় ব্রিটিশ অফিসাররাও তো দুর্দান্ত লোক, তারাও সহজে ছেড়ে দেওয়ার লোক নয় যে netaji কে সহজে ছেড়ে দিয়েছেন, তারাও যথেষ্ট পাহারা দিয়েছিলেন।
হুম হুম
তা এই একজন ব্রিটিশ অফিসার, ডিটেকটিভ অফিসার গিয়েছেন netaji subhaschandra বসুর মায়ের কাছে, গিয়ে জিজ্ঞাসা করছেন, মাকে বলছেন, সুভাষবাবু অসামান্য মাতৃভক্ত, এ কথা আমরা জানি, আপনাকে জিজ্ঞাসা না করে কোনো কাজে তিনি হাত দেন না, আর তিনি বাড়ি ছাড়ার আগে নিশ্চয়ই আপনাকে বলে গেছেন যে তিনি কোথায় যাচ্ছেন, আপনি সেটা অনুগ্রহ করে আমাদের জানিয়ে দিন।
হুম
সেই ডিটেকটিভ অফিসার netaji subhaschandra বসুর মাকে গিয়ে এইভাবে চার্জ করেছেন। আর netaji subhaschandra বসু যে এত বড় নেতা বলি না, তার মায়ের পার্সোনালিটি শুনলে অবাক হয়ে যায়। জানি তো তিনি ভক্তিমতী ছিলেন, ভক্তির অনেক কথা বলতে পারেন। তিনি তখন বলছেন, আপনার এই কথার উত্তর দেবার আগে আপনি আমার একটা কথার উত্তর দিন। আপনারা আমার বাড়ির চারিদিক গোয়েন্দা দিয়ে এমনভাবে ঘিরে রেখেছেন যে একটা কাকও আপনাদের সতর্ক দৃষ্টি এড়িয়ে যেতে পারে না। এই অবস্থায় আমার ছেলে যে আপনাদের নজর এড়িয়ে কোথাও চলে যাবে সেটা একেবারেই অবিশ্বাস্য, আমি এটা বিশ্বাসই করি না।
হুম
তাই আমার ছেলেকে আপনারা কোথায় লুকিয়ে রেখেছেন আগে তার জবাব দিন।
আর তিনি এমনভাবে দৃপ্ত কণ্ঠে মানে জবাব চেয়েছেন, সেই ডিটেকটিভ অফিসার তো কাঁচুমাচু হয়ে গেছেন, আর কোনো উত্তর দিতে পারছেন না এই ধরনের একটা পার্সোনালিটির উপরে কোনো উত্তর দিতে পারছেন না।
হুম।
তিনি কোনো আর উত্তর না দিয়ে বেশি কিছু কথা না বলে তিনি ওখান থেকে চলে গেছেন। এই যে একটা সেই সময়কার দুর্দান্ত যে প্রতাপ ব্রিটিশ অফিসার, তাদের সাথে এইভাবে কথা বলা একটা চাটিখানি কথা নয়। আমরা জানি তিনি খুব ভক্তিমতী ছিলেন। ভক্তিমতীর কথা আমরা অনেক জানি যে তিনি কেমন ভক্তিমতী ছিলেন। netaji সুভাষচন্দ্র বসুর বাবা জানকীনাথ বসু এবং মাতা প্রভাবতী দেবী, তারা দুজনেই কিন্তু ছিলেন শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত এবং খুব ভক্ত মানুষ। আর নেতাজির বড় দাদা, বড় বৌদি তারাও কিন্তু দীক্ষা গ্রহণ করেছিলেন। এবং netaji সুভাষচন্দ্র বসু তিনি কিন্তু আশ্রমে নিয়মিত যাতায়াত করতেন। আর এই যে মাতা প্রভাবতী দেবী, তিনি আশ্রমে যখন যেতেন, বিশেষ করে পান্না আশ্রমে, তখন কি হতো যে আশ্রম তৈরি করার জন্য তখন তো নতুন তৈরি করছেন, ঘর বাড়ি তৈরি করার জন্য যে ইট কাটতে হতো, মাটি বোয়াতে হতো, এইসব যে কাজ, এই কাজগুলো কিন্তু আশ্রমের কর্মীরাই কিন্তু করতেন।
হুম।
এবং তিনি যখন যেতেন, তিনি নিজে মাথায় করে ওই ইট বয়েছেন, সিমেন্ট নিয়ে গেছেন, মশলা নিয়ে গেছেন, এই ধরনের তিনি কিন্তু নিজে হাতে এই আশ্রমের কাজ করেছেন। কখনোই তিনি যে বড়লোকের মেয়ে বা বড়লোকের বউ বলে কোনো সময় যে তার লজ্জা ছিল বা সংকোচ ছিল, কখনোই কিন্তু তার কোনো লজ্জা সংকোচ কিছুই বোধ করেননি। তিনি কিন্তু আনন্দের সাথে সবাইকার সাথে তাল মিলিয়ে কাজ করতেন। আর সেই সময় যে netaji সুভাষচন্দ্র বসুর পরিবার যে কত বড় লোক ছিল, আমরা কিন্তু এখনও তার সম্পত্তি যেগুলো কলকাতার বাজারে এই এত বড় বাড়িগুলো, আচ্ছা কটকে সেখানে যে পুরীতে ইয়েতে ছিলেন, সেখানেও কিন্তু netaji সুভাষচন্দ্র বসু পুরীতেও কিন্তু একটা বড় বাড়ি ইয়ে আছে, যে হরনাথ লজ, বড় বাড়ি, তার netaji সুভাষচন্দ্র বসুর বাবার বাবা দাদুর নামে ওই যে বড় বাড়ি আছে।
হুম।
আর তিনি সেই সময় একবার এই netaji সুভাষচন্দ্র বসু বসুর মা আর বাবা এরা গেছেন শ্রী শ্রী ঠাকুরকে পুরীতে নিয়ে যাবেন।
হুম
তা প্রস্তাব দিয়েছেন জননী মনমোহিনী দেবীকে যে ওখানে নিয়ে যাবেন। তা উনি তো রাজি হয়েছেন। তা শ্রী শ্রী ঠাকুরকে বলায় তিনি বলছেন, আমার তো ওখানে যাওয়া যাবে না, কারণ এই বোসদার বোসমার এত ঝামেলা পোয়াতে হবে, আমি ওই সময় গেলে ওদের ভীষণ ঝামেলা পোয়াতে হবে।
হুম
কেন না তিনি যখন যাবেন তখন এই যে এত ভক্ত মানুষ যাবে তার সাথে, শ্রী শ্রী ঠাকুরের সাথে, যে এদের ঝক্কি নিতে এই বোসমা আর বোসদার হিমশিম খেয়ে যাবেন। তাই কথা যখনই জানতে পারলেন তখনই প্রভাবতী দেবী এসে বললেন, তার ব্যবস্থা আমরা সব করেই এসেছি। জানকীনাথ বসু বললেন, আরে এই মহা সৌভাগ্য, ভক্তরা আমার ওখানে যাবে, তাদের পদধূলি পড়বে, তাদের সেবা করব, এটা আমার সৌভাগ্য।
হুম হুম।
এবং শ্রী শ্রী ঠাকুরের সাথে অনেক ভক্ত ওখানে গিয়েছিলেন তার বাড়িতে, এবং কয়েকটা বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল, একসাথে অনেক মানুষ জুটে গিয়েছিলেন, অনেক ভক্ত মানুষ জুটে গিয়েছিলেন, বিভিন্ন সাথে যেতেন আসতেন শ্রী শ্রী ঠাকুরের সাথে।
হ্যাঁ, ঠাকুরের ভক্ত মানুষ।
এবং তাদের সমস্ত দেখাশোনা, খাওয়া দাওয়ার যে তদারকি এই দুজনে কিন্তু করতেন। এবং শ্রী শ্রী ঠাকুর সেখানে কিন্তু 2 মাস মতো ছিলেন এই পুরীতে। তাহলে বোঝা যায় যে কত বড় ভক্ত মানুষ এনারা ছিলেন।
হুম
তাই যে এত বড় ভক্ত শ্রী শ্রী ঠাকুর netaji সম্বন্ধে অনেক কিছু কথা বলেছেন, এবং তখন বলেছেন যে এই প্রভাবতী দেবী রত্নগর্ভা, এমন মা না হলে কি আর এমন ছেলে হয় তার যে মায়ের।
হুম হুম হুম। ছেলে।
netaji সুভাষচন্দ্র বোস শ্রী শ্রী ঠাকুরকে খুব ভালোবাসতেন, স্নেহ করতেন। যখনই যেতেন, netaji যখন দেশ বরেণ্য হয়ে গেছে,
হুম
কংগ্রেসের সভাপতি, তখন স্বাভাবিকই কোনো গণ্যমান্য মানুষ গেলে কি হয়, চেয়ার দেয়া হয় না।
হুম হুম
তা netaji যখন শ্রী শ্রী ঠাকুরের কাছে গেছে, আলাদা চেয়ার দেয়া হয়েছে বসার জন্য।
হুম
তা তখন উনি চেয়ারে না বসে উনি মাটিতে বসে গেছেন। বসে বলছেন, আমার মা বাবার গুরুদেব, মা বাবা তো আমার গুরু, তারও গুরু, সেই গুরুর সামনে আমি চেয়ারে বসি কি করে?
হুম
আমার মা বাবা কোনোদিন বসতে পারেন?
হুম হুম
তাই তিনি মাটিতেই বসে যেতেন এবং শ্রী শ্রী ঠাকুরের সাথে আলাপ আলোচনা করতেন।
একবার যখন আমরা জানি netaji সুভাষচন্দ্র বোস ICS পরীক্ষা, এখন যেটা IAS হয়েছে, এই পরীক্ষায় পাশ করে ব্রিটিশ গভর্নমেন্ট তো একটা বড় পদ পাওয়ার যোগ্য তিনি ছিলেন, কিন্তু তিনি সেই চাকরি ছেড়ে দিয়ে দেশ সেবার কাজে লেগেছেন।
হুম হুম
সেই সময় যখন দেশ সেবার কাজে লেগেছে, ICS এর চাকরি ছেড়ে দিয়েছেন, তিনি গেছেন একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে দর্শন করতে। দর্শন করার পরে সুশীল কুমার বোস ওনার সাথে বেশ ভালো পরিচয় হয়ে যায়। আলাপ আলাপ পরিচয় হয়ে যাওয়ার পরে উনি netaji সুভাষচন্দ্র বোস বলছেন যে ছেলেবেলা থেকেই ধর্মের প্রতি আমার গভীর টান ছিল, যেভাবেই হোক রাজনীতির ক্ষেত্রে যখন এসে পড়েছি তখন ঠিক করে নিচ্ছি আর কোনো দিকে না গিয়ে জীবনটাকে এভাবেই বলি দেব।
হুম
তাই তিনি ধর্মের প্রতিও কিন্তু একটা প্রবল অনুরাগ কিন্তু ছিল, তিনি সেটা স্বীকার করেছেন। এবং পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুরের কাছে যান। শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে তখন সব আশ্রম দেখে মুগ্ধ হয়ে গিয়ে বলছেন, তিনি একটা মন্তব্য করেছিলেন, আশ্রম বলতে লোকে অবিবাহিত সংসার বিরাগীদের বাসস্থানই বোঝেন, গৃহী হয়ে আশ্রম জীবনযাপন করার দৃষ্টান্ত এ যুগে আপনারাই প্রথম দেখাচ্ছেন।
হুম <chuckles> হুম।
পরিবার পরিজনদের ভার নিয়ে অভাব অভিযোগের ভিতর দিয়ে আপনারা যদি এভাবে এগিয়ে যেতে পারেন, তাহলে গার্হস্থ্য আশ্রমের আদর্শ রূপ আপনারা মানুষের সামনে তুলে ধরতে পারবেন। শ্রী শ্রী ঠাকুরকে এই কথা, মানে সুশীলচন্দ্র বসুকে এই কথা বলছেন এই আশ্রম দেখে।
মানে হুম, মানে দেখেছে এটা সুভাষচন্দ্র বসু এটা দেখে বলছেন।
হ্যাঁ, আশ্রম দেখে যে আশ্রম বলতে সাধারণ মানুষ কি বোঝায়, যে সংসার ছেড়ে দিয়ে বাইরে কোনো ইয়েতে আছে, কিন্তু সমস্ত সংসারের মধ্যে থেকে এই যে একটা আশ্রম জীবন, এটা ইয়েতে।
হ্যাঁ, এই সংসারই নেই, সবকিছু ছেড়ে ছেড়ে দিয়ে, হ্যাঁ, ধর্ম এটার পথে চলা।
তারপরে তিনি শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে একটা প্রশ্ন করছেন। তিনি বলছেন যে আমি অনেক ভেবেচিন্তে দেখেছি, সৎসঙ্গে অনেক চিন্তাধারা দেখেছি, এখন দেশের কাজ করতে গেলে, তিনি তো মানে দেশের কাজের জন্য নেমেছেন।
হুম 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 হুম
আর একটা সুভাষচন্দ্র বসুর ছোটবেলাকার একটা ঘটনা আছে,
হুম
ছোটবেলায় ঘটনা হচ্ছে, তিনি তো বড় লোকের ছেলে, নরম ভালো বিছানায় শুয়ে থাকতেন, ভালো বিছানায় এতে থাকতেন।
হুম
মাতা প্রভাবতী দেবী একদিন দেখছেন কি সুভাষচন্দ্র তার বিছানায় শুয়ে নেই। রাত দুপুরে দেখছেন, রাতে হঠাৎ উঠে দেখছে বিছানায় শুয়ে নেই। তা এখন খুঁজতে লেগেছে যে ছেলে কোথায় গেল, শুয়ে থাকা ঘরে ছেলে কোথায় গেল।
হুম
তো খুঁজে গিয়ে দেখে যে ছাদের ওপর সুভাষচন্দ্র ঘুমাচ্ছেন।
হুম
ঘুমাচ্ছেন কিভাবে? ছাদের ওপর কোনো বিছানা নেই কিন্তু, আর কোনো বালিশ নেই, হাত মানে হাতের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছে, এইভাবে ঘুমাচ্ছে।
হুম হুম
তা তখন ওকে ডেকে জিজ্ঞেস করছে, এভাবে কেন ঘুমাচ্ছিস? তখন সুভাষচন্দ্র কিন্তু ছোটবেলা ইয়েতে বলছেন যে মা, তুমি আমাকে নরম বিছানায় শুয়ে শুয়ে আমার শরীরটাকে নরম করে দিচ্ছ, এই শরীর নরম হয়ে গেলে আমি শক্ত কাজ তো পরে করতে পারবো না,
হুম <chuckles>
পরে অসুবিধা হবে, তাই শরীরটাকে মজবুত করে নিচ্ছি। এই ছিলেন সুভাষ। তা তখন মা জিজ্ঞেস করে, তোকে আবার কত পরিশ্রম করতে হবে কেন, তোকে আবার শক্ত কাজ করতে হবে কেন, বিশাল বড় লোকের ছেলে, স্বাভাবিকই শক্ত কাজ করতে হবে কেন?
হুম হুম
বলছে মা, বড় হতে গেলে, দেশের কাজ করতে গেলে শরীরটাকে মজবুত রাখতে হয়, সুদৃঢ় করতে হয়, তাই আমি এই অভ্যাস করছি শরীরটাকে মজবুত করার জন্য। তিনি এইভাবে ছোটবেলা থেকে ছিলেন। তা যাক, তিনি গেছেন, দেশের কাজ কি করে করবেন, শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, দেশের কাজ করতে গেলে, দেশের সেবা করতে গেলে কোথা থেকে কাজ আরম্ভ করতে হবে?
হুম
এই যে দেশের কাজ করব, এই কাজ করতে গেলে কোথা থেকে আরম্ভ করতে হবে? সব কাজের তো একটা আরম্ভ আছে। দেশের কাজ করতে গেলে দেশের প্রকৃত সেবা করা যাবে কিভাবে?
হুম
কাজ করলে যে আরম্ভ করলে দেশের প্রকৃত সেবা করা যাবে, এ বিষয়ে আপনার কি মত?
হুম
শ্রী শ্রী ঠাকুর এর উত্তরে বলছেন, আমার কথা হচ্ছে দেশের কাজ করতে হলে প্রথমে মানুষ তৈরির প্রোগ্রাম নিতে হবে।
হুম
ভালো মানুষ পেতে হলেই বিবাহ সংস্কার আগে করতে হবে, আর বিয়েগুলি সব কম্প্যাটেবল হলেই তা সম্ভব হবে।
হুম
কম্প্যাটেবল মানে বর্ণ, বংশ, আয়ু, স্বাস্থ্য ইত্যাদি সব কিছুরই বিহিত সঙ্গতি দেখতে হবে। বিহিত বিবাহ হলেই ভালো সন্তানাদি আসে, আর তখন তাদের দ্বারা দেশ সমাজ সবারই কাজ হয়। দাসদা অর্থাৎ দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যখন আমাকে বলেছিলেন যে তিনি এমন উপযুক্ত মানুষ খুঁজে পাচ্ছেন না যার উপর ভার দিয়ে তিনি একটু সরে দাঁড়াতে পারেন, তার উত্তরে আমি তাকে এ কথাই বলেছিলাম।
হুম
এই প্রসঙ্গে আর একটা ঘটনা, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তিনিও কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শিষ্য ছিলেন এবং একনিষ্ঠ ভক্ত ছিলেন।
হুম
তিনিও একবার গিয়ে বলছেন, আমি একজন মানুষ খুঁজে পাচ্ছি না যার ওপর এই দায়িত্ব ভার দিতে পারি। আমরা গোপন বৈঠকে যেটা মিটিং করছি, পরের দিন দেখা যাচ্ছে সেটা যেন পেপারের হেডলাইন হয়ে যাচ্ছে, মানে গুপ্তচরদের হাতে তাদের কাছে এ সমস্ত সংবাদ চলে যাচ্ছে।
হুম পড়ে যেত।
তাই তখন শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন এই মানুষ তৈরি করা। তা সুভাষচন্দ্র বসু এই প্রশ্নের এই উত্তরের ইয়েতে আবার বলছেন, তার মন্তব্য করছেন, মানুষ তৈরির যে প্রয়োজন আছে তা আমি ভেবে দেখেছি, কিন্তু তাতে যে বিবাহ সংস্কারের আশু প্রয়োজন তা ভেবে দেখিনি।
হুম হুম
বিবেকানন্দ মানুষ তৈরির কথা বলে গেছেন, কিন্তু কি করে হবে তা তিনি তেমন করে বলে যাননি।
হুম
আমার মনে হয় তিনি শিক্ষার উপরই জোর দিয়েছেন, কিন্তু এখন ভেবে দেখছি ভালো সংস্কার সম্পন্ন শিশু যদি না জন্মায়, শুধু শিক্ষা তাদের বিশেষ কি করতে পারে?
হুম
বীজ থেকেই তো গাছ হয়, বীজ ভালো হলেই গাছ ভালো হবে, এটা আপনার কথা শুনে বুঝতে পারছি।
হুম হুম।
আর শিক্ষা দেওয়া দরকার মানুষের সহজাত সংস্কারকে ভিত্তি করেই, কিন্তু এ তো দীর্ঘ সময় সাপেক্ষ। তিনি যখন শ্রী শ্রী ঠাকুরকে বললেন, শ্রী শ্রী ঠাকুর যখন বললেন মানুষ তৈরির, তখন এই কথা শুনে বলছেন সে তো সময় সাপেক্ষ।
কি সুন্দরভাবে মানে।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের উত্তর দিচ্ছেন, দীর্ঘ সময় তো নেবেই, আমরা তো এতদিন জাতির বা সমাজের জন্য কিছুই করিনি, গলদ যা জমে গেছে তা সাফ করতে সময় নেবে বই কি।
হুম
কোনো শর্টকাট প্রোগ্রামে জাতির সত্যিকার কল্যাণ হবে বলে তো আমার মনে হয় না।
সেই
এই বলছেন যে কোনো শর্টকাট উপায় নেই।
আগে
তারপরে শ্রী শ্রী ঠাকুরের এইসব কথা শোনার পর তিনি বুঝলেন এবং তিনি তারপরে সুশীলচন্দ্র বসু তাকে বললেন এই সব কথা শুনে, দেখুন এ সম্বন্ধে আপনারা যা বলতে চাইছেন দৃঢ় কণ্ঠে লোকের সামনে তা ঘোষণা করুন, তাতে একদল লোক আপনাদের ঘোর বিরোধী হয়ে দাঁড়াবে বটে, কিন্তু অপরদিকে এমন কতকগুলি একনিষ্ঠ কর্মী পেয়ে যাবেন যারা আপনাদের আদর্শ সক্রিয়ভাবে সমর্থন করবে, তাদের সাহায্যেই কাজ এগিয়ে যাবে, বিরুদ্ধবাদীরা আপনাদের রুখতে পারবেন না।
হুম হুম
এই যে netaji সুভাষচন্দ্র বসু কিন্তু তিনি বলে গেলেন যে এই সব যে কাজগুলো করতে হবে, করতে গেলে আপনাদের কিন্তু নানা সমালোচনা, বিরোধী মতবাদ, প্রতিবাদ এগুলো আসবে, কিন্তু তা সত্ত্বেও আপনারা কিন্তু একদল লোক পেয়ে যাবেন যারা আপনাদের এই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
হুম হুম হুম
তা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সম্বন্ধে এইসব যে নানা মন্তব্য netaji সুভাষচন্দ্র বসু করে গেছেন, আরও তিনি দেখেছেন, আরও অনেক কথা হয়েছে শ্রী শ্রী ঠাকুরের সাথে এবং netaji পরিবারের সাথে অনেক গল্প আছে। মাতা মনমোহিনী দেবী যে শ্রী শ্রী ঠাকুরের কত বড় একজন ভক্ত ছিল সেটা দেখলে বোঝা যায় যে তখন ওই netaji ওই বাড়ির জামাই একজন, তিনি একটা ক্যামেরা কিনেছেন।
হুম
ক্যামেরা কিনে ফটো তুলবেন, প্রথমেই কার ফটো তুলবেন? ওই netaji সুভাষচন্দ্র বসুর মাকে মা জননী বলে ডাকতেন আর কি।
হুম।
তা সেই মা জননীর ফটো তুলবেন বলে ওই জামাই ইয়ে করছেন। তা তখন ওনাকে বলায় উনি তো সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন ফটো তুলবেন। তা তখন যখন বললেন যে একটা বারান্দায় গিয়ে দাঁড়াতে, সেখানে গিয়ে তুলবেন, তা উনি সেই বারান্দায় না গিয়ে চলে গেলেন একেবারে সেই ওনার ঘরে চলে গেলেন। ওনার ঘরে গিয়ে তাড়াতাড়ি বেরিয়ে এলেন, শ্রী শ্রী ঠাকুরের যে ছবি ফটো আছে সেটা নিয়ে চলে এলেন এবং মাথায় রাখলেন। মাথায় রেখে তিনি বলছেন এইবার ফটো তুলতে। তা উনি বলছেন, দেখলাম যে সত্যিকারের যে একজন ভক্তিমতী, গুরুর প্রতি কত শ্রদ্ধা, এই যে ভাব,
<chuckles> কি সুন্দর। হুম। হ্যাঁ, তাকে মাথায় নিয়ে ফটো তোলা।
তাকে মাথায় নিয়ে এই যে ফটো তোলা, এটা একটা সুন্দর ব্যাপার। তারপরে তিনি netaji সুভাষচন্দ্র বসু শ্রী শ্রী ঠাকুর সম্বন্ধে অনেক কথা বলছেন যে কিভাবে শ্রী শ্রী ঠাকুর এই আশ্রম গড়ে তুললেন,
হুম হুম।
কিভাবে চলছে। আর netaji সুভাষচন্দ্র বসু কিন্তু সবসময় শ্রী শ্রী ঠাকুরের এই একটা ফটো নিয়ে কিন্তু যেতেন।
উনি কি দীক্ষা নিয়েছিলেন?
উনি দীক্ষা নেননি, কিন্তু সবসময় তিনি শ্রী শ্রী ঠাকুরের পরামর্শ নিতেন এবং বাইরেও যখন যেতেন তখন কিন্তু তিনি ওই তার ফটো নিয়ে থাকতেন।
ঠাকুরের পরামর্শ নিতেন। হুম, মানতেন।
এবং এই প্রসঙ্গে একটা ঘটনা আছে, যখন ওই দ্বিতীয় মহাযুদ্ধের শেষের দিকে যখন netaji দেশ ত্যাগ করে চলে গেলেন, তখন তারপরে আজাদ হিন্দ ফৌজের একজন বাঙালি অফিসার ছিলেন, তাকে সেই ইয়ে থেকে যখন চলে আসছেন থাইল্যান্ডের ইয়ে থেকে, তখন netaji কে বলছেন যে আপনাকে আজ খালি হাতে এখান থেকে চলে যেতে হচ্ছে, আমার খুব দুঃখ লাগছে, আমি অসহায়।
হুম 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 হুম
একজন অফিসার সেখান থেকে বলছেন, যিনি থাইল্যান্ড থেকে চলে আসছেন। তখন netaji সুভাষচন্দ্র বসু ওই অফিসারকে উত্তর দিয়েছিলেন, তুমি জানো না যে আমি কখনো আমার পিতামাতার গুরুদেবের ছবি, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের ছবি, গীতা এবং শ্রীহরি তুলসী মালার সঙ্গে নিতে ভুলি না। তিনি কিন্তু সবসময় বলছেন যে তার কাছে কিন্তু এটা থাকতো, শ্রী শ্রী ঠাকুরের ছবি, গীতা এবং শ্রীহরির তুলসীর মালা।
হুম হুম
তাতে মনে হয় আমার সঙ্গে যেন একটা সাম্রাজ্য বহন করে নিয়ে চলেছি।
হুম
তিনি যে শ্রী শ্রী ঠাকুরকে কত ভালোবাসতেন এটা দেখে বোঝা যায়। তারপরে এই netaji র সাথে আরেকবার হয়েছিল কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের সাক্ষাতে কথাবার্তা হচ্ছে। তখন তিনি বলছেন, netaji সুভাষচন্দ্র বোস কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য কে বলছেন, শ্রী শ্রী ঠাকুর আপনাদের যে পথে পরিচালিত করছেন সেটাই সর্বকালের সর্বমানবের পথ, এতে কোনো সন্দেহ নাই।
হুম হুম। সেই।
বৈদেশিক শাসন থেকে ভারত যখন মুক্তি লাভ করবে তখন তাকে এই পথই অনুসরণ করতে হবে। এটা netaji সুভাষচন্দ্র বসুর কথা যে কি
হুম
শ্রী শ্রী ঠাকুর আপনাদের যে পথে পরিচালিত করছেন সেটাই সর্বকালের সর্বধর্মের পথ, এতে কোনো সন্দেহ নাই। বৈদেশিক শাসন থেকে ভারত যখন মুক্তি লাভ করবে তখন তাকে এই পথেই অনুসরণ করতে হবে।
হুম
তা আজকে যুগে যদি আমরা দেখি, netaji সুভাষচন্দ্র বসু এই যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সম্বন্ধে যে কথা বললেন যে ভারত স্বাধীন হয়ে গেলে এই পথেই চলতে হবে, আর এই পথে না চললে কোনোদিন দেশে শান্তি সমৃদ্ধি কোনোদিনই ফিরে আসবে না।
হুম হুম সত্যি আমাদের কোনো শান্তি
আর তার জন্যই চাই মানুষ তৈরি। শ্রী শ্রী ঠাকুর বললেন কি, সৎসঙ্গ হচ্ছে একটা মানুষ তৈরির কারখানা, ম্যান মেকিং ইনস্টিটিউশন।
মানুষ তৈরির কারখানা,
তা শ্রী শ্রী ঠাকুর এবং netaji সম্বন্ধে বলতে গেলে আরও অনেক কথা, অনেক কথাবার্তা হয়েছে। এইটাই হচ্ছে বিশেষ বিশেষ কিছু ঘটনা বা কথা বললাম।
কিছু কথা বলা হলো। হুম, বাহ,
ঠিক আছে, আজ পর্যন্ত। জয় গুরু।
জয়গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম কিছু অজানা কথা। আমরা তো সবাই তো সব কিছু জানি না, তাই এই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।